আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি পঞ্চম শ্রেণীর islam ও নৈতিক শিক্ষা বিষয় নিয়ে। islam ও নৈতিক শিক্ষার বিষয়ে আজকে আমরা প্রথম অধ্যায়ের প্রথম পাঠ নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ের কিছু অংশ নিয়ে আলোচনা করব। কি অংশ নিয়ে আলোচনা করব সেটা হলো, ধরে নাও যে তোমরা যে মোবাইল ব্যবহার করো, কম্পিউটার ব্যবহার করো, ইন্টারনেট ব্যবহার করো, এরপরে আছে আমাদের ঘর দুয়ার, বিল্ডিং, দালান কোঠা, এসব কেউ না কেউ সৃষ্টি করেছেন। ঠিক তদ্রূপ মহাকাশ, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, এসবও কেউ কেউ সৃষ্টি করেছেন। এসব কে সৃষ্টি করেছেন? পাহাড়, মহাকাশ, আকাশ, চন্দ্র, সূর্য কে সৃষ্টি করেছেন? নিশ্চয়ই উত্তর আসবে, মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা আল্লাহ তাআলার পরিচয় নিয়ে আলোচনা করি। আল্লাহর পরিচয়, আমরা আল্লাহর পরিচয় কিভাবে জানব? আল্লাহ কে? এই প্রশ্নের উত্তর কি? আল্লাহকে এই প্রশ্নের উত্তর আল্লাহ পাক নিজেই কোরআন মাজিদে ঘোষণা করেন যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ নবীকে বলা হচ্ছে, নবী আপনি বলে দেন আল্লাহ এক, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, তিনিও কারো কাছ থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। এই যে গুণাবলী, এই গুণাবলীর সমন্বয়ে হলেন আল্লাহ পাক। এছাড়া আরও আমরা যদি এই মহাজগতের দিকে তাকাই, তাহলে আমরা আল্লাহর পরিচয় পাব আল্লাহর সৃষ্টির মধ্যে। আল্লাহ যেসব জিনিস সৃষ্টি করেছেন এ সব কিছুর মধ্যে আল্লাহর পরিচয় পাওয়া যাবে। সাগরের ঢেউয়ের ধ্বনি, বাতাসের মর্মর ধ্বনি, উজ্জ্বল সূর্যের আলো, স্নিগ্ধ জ্যোৎস্নার কিরণ, পাখির কোনো জনে আমরা আল্লাহর পরিচয় পেয়ে থাকি। এ ব্যাপারে সব কিছুর সৃষ্টি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সব কিছুই সৃষ্টি করেছেন। যিনি সব কিছু সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ পাক। আল্লাহর পরিচয় জানতে হলে আমাদের কিছু বিষয়।